আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচটিএমএল সংক্রান্ত এমসিকিউ নিয়ে আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে গুরুত্বপূর্ণ দুটি এমসিকিউ লিখেছি। এই ধরনের এমসিকিউগুলো আমরা সমাধান করতে গিয়ে অথবা সঠিক উত্তর লিখতে গিয়ে প্রায় সময় ভুল করে থাকি। তো চলো আমরা যাতে এই ভুলগুলো আর না হয় এরকমভাবে আলোচনা করার চেষ্টা করি। কি দেওয়া আছে? প্রথম বলছে যে ইমেজ এলিমেন্টের অ্যাট্রিবিউট, অপশনে কি দেওয়া আছে? হোয়াইট, হোয়াইট দেওয়া আছে, এসআরসি দেওয়া আছে, কি এইচআরইএফ দেওয়া আছে, এবং এই প্রত্যেকটি এক একটা অ্যাট্রিবিউট। এখন প্রশ্ন হলো যে এইগুলা কি ইমেজের ক্ষেত্রে, এই ইমেজের ট্যাগটি আছে, এটা কি ধরনের একটি ট্যাগ? এটা একটি এমটি ট্যাগ। এখন এই এমটি ট্যাগের ক্ষেত্রে এইখানে যে তিনটা অ্যাট্রিবিউট দেওয়া আছে প্রত্যেকটি ব্যবহার করা যাবে কি না। তাই চলো আমরা একটা ছোট একটা ইমেজ লিখি, ইমেজ ট্যাগ লিখি, লিখলাম I M G S R C equal photo dot J P G অথবা পিএনজি, যে কোনো একটা এক্সটেনশন দেওয়া হলো। এই যে আমি লিখলাম। এখন দিলাম ধরো হাইট দিলাম চল্লিশ পিক্সেল, হোয়াইট দিলাম কত, ধরো চল্লিশ পিক্সেল দিলাম। এই যে আমি লিখলাম, দেখো এখানে এটা একটা ট্যাগ, এসআরসি একটি অ্যাট্রিবিউট, হাইট একটা অ্যাট্রিবিউট, হোয়াইট একটা অ্যাট্রিবিউট। তার মানে আমরা জানি ইমেজ থেকে কি করা যায়, এসআরসি অ্যাট্রিবিউট ইউজ করা যায়, হাইট অ্যাট্রিবিউট ইউজ করা যায়, হোয়াইট অ্যাট্রিবিউট কি করা যায়, ইউজ করা যায়। তাহলে দেখো এখানে এইচআরইএফ কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করি, আমরা যখন কোনো হাইপার লিঙ্ক দিই তো কোনো একটা লিঙ্ককে কি করতে রাখতে হয়, এইচআরইএফ এই অ্যাট্রিবিউটের মধ্যে রাখতে হয়। তাহলে তাকে কি জানা গেল যে এটা হলো শুধুমাত্র হাইপার লিঙ্কের জন্য একটি অ্যাট্রিবিউট, আর হোয়াইট এবং এসআরসি, দেখো আমরা ইমেজ একটা ট্যাগ লিখেছি, এখানে কি আছে, এসআরসি আছে, এটা একটা অ্যাট্রিবিউট, হোয়াইট আছে, এটাও কি একটি অ্যাট্রিবিউট। তাহলে অপশন হবে, উত্তর হবে কি এক এবং দুই। তাহলে কত নম্বর অপশন সঠিক হবে? ক নম্বর অপশন হবে সঠিক উত্তর। এরপরে যে প্রশ্নটি আছে দেখো, আমরা একটু মুছে দিই, কি আছে, টেবল তৈরিতে প্রয়োজনীয় ট্যাগ, মানে কোন কোন ট্যাগ টেবিলের ক্ষেত্রে আমাদের লাগে। তো ধরো আমরা একটা টেবিল ছোট করে একটি এখন টেবিল আঁকি, এ বি সি ডি, মনে করি চারটি ডাটা দেওয়া আছে, প্রত্যেকটা সেল এক একটা করে কি আছে, একটি করে ডাটা আছে। যেহেতু প্রত্যেকটি সেল একটি করে ডাটা আছে, তো দেখো আমাদের এখানে যে স্থানগুলো দিচ্ছি এগুলো আমরা কি বলি, টেবিলে রো বলি। এটা হলো কি টি আর। আচ্ছা, এই যে আমাদের এখানে কি আছে, ডাটাগুলো আছে, এই ডাটাগুলোকে আমরা কি বলি, টিডি বলি। আচ্ছা, এখন এই ডাটাগুলো কি কোনো গড় দ্বারা বা কোনো সেল দ্বারা প্রকাশ করেছি যে কোন ধরনের ডাটা, যেগুলো কি কোনো ঠিকানার প্রথম অক্ষর, নাকি কারো নামের প্রথম অক্ষর, নাকি কোনো প্রোডাক্টের প্রথম অক্ষর, এরকম কিন্তু আমরা লিখিনি। যদি আমরা লিখতাম, মনে করো আমরা লিখলাম এখানে দিলাম কি এসটি স্টুডেন্ট নেম, সংক্ষেপে লিখলাম, ধরো স্টুডেন্ট নেম এসটি। এখানে দিলাম কি product name, product P R O D O C T, এই যে প্রোডাক্ট লিখলাম। এখন দেখো যদি আমি বর্ণ দিয়ে লিখেছি, এখন এই বর্ণগুলো এ আর সি দিয়ে শুধু ডাটা হলেও এটা কি, এটা কোনো স্টুডেন্টের নামের প্রথম অক্ষর বোঝানো হচ্ছে। এই প্রোডাক্ট দিয়ে কি বোঝানো হচ্ছে, এই যে বি এবং ডি এগুলো দিয়ে কোনো পণ্যের নামের প্রথম অক্ষর বোঝানো হচ্ছে। যেহেতু এই সেল দিয়ে নিচের এগুলোকে বর্ণনা করা হচ্ছে, সেহেতু এটা হলো কি হ্যাডিং, এটা হলো হ্যাডিং। তার মানে আমাদের কি লাগতেছে, টিএইচ লাগতেছে। তার মানে কি আছে, সারি আছে টিআর, সেল বা ডাটা আছে এই জন্য টিডি, এবং কোনো কিছুকে বর্ণনা করার জন্য কোনো হেডিং ব্যবহার করি, হেডিং থেকে তাহলে সেটা হবে কি টিএইচ। তার মানে টেবল তৈরিতে প্রয়োজনীয়তা কি হবে, এই টিআর হবে, টিএইচ লাগবে, টিডি লাগবে। তার মানে কি হবে, উত্তর হবে কি সবগুলো হবে। যদি তোমার কাছে এই পদ্ধতিতে এমসিকিউ পড়া বা শেখা সহজ বলে মনে হয়, আমি বলবো যে আজকের ক্লাসটি তুমি শেয়ার করে দাও, এবং তোমার শেয়ারের মাধ্যমে প্রত্যেকে যাতে এই এইচটিএমএল এর ছোটোখাটো খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেগুলো সম্বন্ধে যাতে ধারণা লাভ করতে পারে। ধন্যবাদ যারা ভিডিওটি শেয়ার করেছো এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছো, তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।